আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর ধারাবাহিক আলোচনা হচ্ছে আমাদের তোমাদের সামনের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এর ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা নিয়ে। ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকার সিলেবাস হচ্ছে চুয়াল্লিশ থেকে একশো বত্রিশ নং পৃষ্ঠা পর্যন্ত। এই পৃষ্ঠাগুলোর ভিতরে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে মূল বইয়ের, তার আলোকে আজকের সাজেশনটি তৈরি করা হয়েছে। এগুলো যদি তুমি অনুশীলন করতে পারো, তুমি এক কথায় প্রশ্ন, দৃশ্যপটবিহীন প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং দৃশ্যপট নির্ভর প্রশ্ন সবগুলোর উত্তর দিতে পারবে। অবশ্যই তোমরা এখন এগুলো খাতায় লিখে বিভিন্ন নোট বা মূল বই থেকে অনুশীলন করে নিবে। এই প্রশ্নগুলো অনুশীলন না করে কখনোই তুমি পরীক্ষার হলে যাবে না, কারণ এগুলো যদি তুমি পড়ো তুমি একশোতে একশো অ্যান্সার করতে পারবে আশা করি। আর তোমরা জানো প্রতিদিনই আমরা সকল শ্রেণীর ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সাজেশন এবং উত্তর দিয়ে থাকি প্রশ্নের। তোমরা এই সকল সুযোগ সুবিধা পেতে তোমরা নতুন হয়ে থাকলে Zahir's library শেয়ার করে রাখতে পারো। আজকের আলোচ্য বিষয়ে চলে যাই। দেখো, কারা প্রথমে মানুষ বহনযোগ্য উড়োজাহাজ উড়ান? অর্নিথপ্টার কি? চতুর্থ শিল্প বিপ্লব কি? তোমাকে বলতে পারে দ্বিতীয় তৃতীয় শিল্প বিপ্লবের কথাও বলতে পারে। দুই হাজার বাষট্টি সালের একদিন কেমন হতে পারে বর্ণনা দাও, অথবা দুই হাজার চল্লিশ সালের একদিন কেমন হতে পারে তা বর্ণনা দাও তোমার কল্পনা থেকে। মঙ্গল গ্রহে ভ্রমণের একটি কাহিনী বর্ণনা করো। ভবিষ্যৎ প্রযুক্তি কিভাবে জীবনকে সহজীকরণ করবে তার ব্যাখ্যা করো। থ্রিডি প্রিন্টার কি? ভয়েস টেকনোলজির কাজ কি? বায়োমেট্রিক্স কি? চালকবিহীন গাড়ির সুবিধা লিখো, বা বলতে পারে চালকবিহীন গাড়ির সুবিধা অসুবিধা উল্লেখ করো, বা মনুষ্য চালিত গাড়ি এবং চালকবিহীন গাড়ির মধ্যে পার্থক্য লিখো, এমনও প্রশ্নটি হতে পারে। ভবিষ্যৎ একটি পেশায় প্রযুক্তির ভূমিকা লিখো। ভবিষ্যৎ একটি পেশা বলতে পারে যে কম্পিউটার টেকনোলজি রিলেটেড বলতে পারে, তোমাকে হচ্ছে বলতে পারে পরিবেশগত, বলতে পারে চিকিৎসা, বিভিন্নভাবে একটি পেশা উল্লেখ করে, বা হচ্ছে ব্যবসায় প্রযুক্তির ব্যবহার কি এটাও বলতে পারে। অর্থাৎ যে কোনো একটি পেশা দিয়ে বলবে এর ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার লিখো। শীতকালের করণীয়গুলো লিখো। সঞ্চয় কাকে বলে? তোমার পরিবারের আর্থিক ডায়েরি তৈরি করো। ভবিষ্যৎ ভাবনার সঞ্চয়ের ভূমিকা লিখো। ভবিষ্যৎ ভাবনায় সঞ্চয়ের ভূমিকা লেখো। তুমি ভবিষ্যতে একটি গাড়ি কিনবে, বর্তমানে তুমি কিভাবে সঞ্চয় করবে সে সম্পর্কে লিখবা। সঞ্চয় না করলে কি কি সমস্যা হতে পারে তা উল্লেখ করো। মিতব্যয়ী হওয়ার জন্য করণীয়গুলো লিখো। সঞ্চয়ের উপায়গুলো লিখো। তুমি কিভাবে সঞ্চয় করতে পারো বা কিভাবে তুমি সঞ্চয় করো এ সম্পর্কে লেখো। স্কুল ব্যাংকিং এর সুবিধা লিখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন স্কুল ব্যাংকিং। এখান থেকে একটি দৃশ্যপট নির্ভর তথ্য দিয়ে তোমাকে প্রশ্ন করবে স্কুল ব্যাংকিং এর সুবিধা অসুবিধা সম্পর্কে।
কোনো একটি পণ্য যেরকম সাইকেল, মোবাইল কেনার জন্য আর্থিক পরিকল্পনা তৈরি করো। কিভাবে সঞ্চয় থেকে তোমার স্বপ্ন পূরণ করতে পারো তার ব্যাখ্যা করো। তোমার ভবিষ্যৎ পেশার কাজে কিভাবে তুমি দক্ষতা বৃদ্ধি করতে পারো, ভবিষ্যৎ পেশায় নিজেকে কি হিসাবে দেখতে চাও তার বর্ণনা দাও। ভবিষ্যৎ লক্ষ্য পূরণে তোমার পরিকল্পনা তুলে ধরো। তোমার এলাকার একটি সমস্যা চিহ্নিত করো, সমাধানের চিহ্নিত করে সমাধানের পরিকল্পনা তৈরি করো। সমস্যা সমাধানের একটি প্রশ্নমালা তৈরি করো। তোমার এলাকার যে সমস্যাটি রয়েছে সেই সমস্যা সমাধানের একটি প্রশ্নমালা তৈরি করো। কার্যকর যোগাযোগের উপায়গুলো লিখো বা উল্লেখ করো। তোমার পরিবারের কোনো কোন তোমার পরিবারের কোন কোন কাজগুলোতে তুমি সাহায্য করো এবং কিভাবে সাহায্য করো বা কাজটি সম্পন্ন করো। তুমি মেয়ে হলে তোমার মায়ের কাজে সাহায্য করতে পারো, তুমি ছেলে হলে বাজারের কাজে সাহায্য করতে পারো, তোমার বাবার বিভিন্ন ধরনের কাজে তুমি পরিবারে কি কি কাজে সাহায্য করো সেটা উল্লেখ করবা। মুরগি পালন করে কিভাবে তুমি তোমার পরিবারের আর্থিক সহায়তায় ভূমিকা রাখতে পারো, অথবা তুমি কিভাবে তোমার পরিবারে আর্থিক কাজে সহায়তা করতে পারো, এই তথ্যটাও বা এই ধরনের প্রশ্ন তোমাকে দিতে পারে। পরিবারের আর্থিক কাজে সহায়তায় তোমার অনুভূতি লিখো, অর্থাৎ তুমি কিভাবে তোমার পরিবারে আর্থিক কাজে সহায়তা করো এবং এই আর্থিক কাজে সহায়তার মাধ্যমে তোমার ভিতরে যে অনুভূতি প্রকাশিত হয়, প্রতিফলিত হয়, সেই সম্পর্কে বিস্তারিত লিখতে পারো তুমি। এটি মূলত যে কোনো এক ব্যক্তির নাম বলবে, একটা দৃশ্যপট নির্ভর প্রশ্ন করবে, সেখান থেকে বলবে যে তার অনুভূতিটা কি হতে পারে লিখো, এরকম প্রশ্ন করবে। এই তিরিশটি প্রশ্ন অবশ্যই তোমরা এখন লিপিবদ্ধ করে বই থেকে বা বিভিন্ন নোটের সহায়তা নিয়ে মুখস্থ করে ফেলো, কারণ এগুলোই তোমাদের মূল বইয়ের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ তোমাদের শিক্ষক মূল বই থেকেই প্রশ্ন করবে। পরবর্তী ভিডিওতে আবার সাজেশনে তোমাদের সাথে কথা হবে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।